তোমরা জানো গতকাল যে চব্বিশ পঁচিশ সেশনের চট্টগ্রাম ইউনিভার্সিটি সার্কুলার দিল, জিপিএ কন্ডিশনটা বাড়াই দিছে, মানে এ ইউনিটের ক্ষেত্রে এবং বি ইউনিটের ক্ষেত্রে তোমার জিপিএ এখন বেশি লাগতেছে। এই জন্য প্রায় শত শত স্টুডেন্ট গতকালের ভিডিওতে কতটা মানে কষ্টকর একটা মুহূর্ত প্রকাশ করতেছিল তুমি হয়তো দেখতে পারছো। সো কিভাবে জিপিএ কন্ডিশনটা কমানো যেতে পারে বা কি কি পরিবর্তন হয়েছে এই ব্যাপারটা নিয়ে আমি কথা বলবো। যেহেতু আমি এর আগে সেকেন্ড টাইমারদের পাঁচ মার্ক কাটা হইতো, এটার পরিবর্তে অনেক কথা বলছিলাম, অনেক কাজ করছিলাম, অ্যাফেক্টেড পাঁচের পরিবর্তে সেটা তিন হয়েছিল। এবার কিছু করা যায় কিনা আমার দিক থেকে আমি লেভেল বেস্ট চেষ্টা করতেছি। তো চলো তুমি একটু এখানে জিপিএ কি কি পরিবর্তন হয়েছে এটা একটু আগে দেখো, তারপর বাকি বিষয়টি নিয়ে আমরা এখানে কথাবার্তা বলবো না। I think it will better, ঠিক আছে? আসো, প্রথমত এদিকে একটু তাকাও, এই ইউনিটের পরিবর্তনটা করছে। এসএসসি তে তোমার ফোর পয়েন্ট জিরো জিরো লাগতেছে, এইচএসসি তে minimum three point five zero লাগতেছে, টোটাল লাগতেছে এইট পয়েন্ট ফাইভ জিরো। গতকাল একজন বলতেছিল ভাইয়া যোগী তো ভুল করছেন, চার তিন সাড়ে তিন মিলে সাড়ে সাত সাড়ে আট লিখে বসে রাখছেন। ভাই তুমি কি ভুল ধরার জন্য এখানে আসছো নাকি শেখার জন্য আসছো? হ্যাঁ, তোমার চার বছরের সিনিয়র, তো চিন্তা ভাবনা করে একটু কথা বলবা, ঠিক আছে? ভুল ধরবে it's okay, সমস্যা নাই। কথা আছে না যে অল্প বিদ্যা ভয়ঙ্করী, ভাই এখানে আমি টোটালের কথা বলতেছি, এই জিনিসটা যদি না বুঝে ভার্সিটিতে এক্সাম কেন দিচ্ছ, আজব ব্যাপার স্যাপার। ওকে, এবার এখানে একটু চলে আসো বি ইউনিট, ঠিক আছে? B B one B two B two নামে নতুন একটা ইউনিট হয়েছে, যেটাকে আমরা আসলে আমাদের যে ইসলামিক সাবজেক্ট গুলো আছে, ইসলামিক স্টাডিজ, আরবি, পার্লি, এগুলোকে আলাদা করে ফেলছে, ঠিক আছে? সো এই যে ব্যাপারটা, এই জন্য বি ইউনিট থেকে তোমার সিট সংখ্যা কমে গেছে। বি ইউনিটে তোমাদের যে সিট আরবি এবং ইসলামিক স্টাডিজ ছিল সেটা বি টুর মধ্যে চলে গেছে, এবং বি ইউনিটের ক্ষেত্রে কোনো রকম কন্ডিশন চেঞ্জ করেনি, আগে যেমন ছিল এবারও ঠিক তেমনই আছে। যেমন দেখো সায়েন্স, কমার্স এবং আর্টস। সায়েন্স এবং কমার্সের ক্ষেত্রে কি ছিল বলতো? Three point five three point five equal seven point five. S S C plus S S C তে minimum three point five total seven point five ছিল। এবং আর্টসের ক্ষেত্রে এখানে কি ছিল? এসএসসি এসএসসি তে minimum three point zero zero total তোমার সেভেন পয়েন্ট জিরো জিরো লাগতো। এই জিনিসটা তোমার ছিল, ঠিক আছে? তো এটা কোনো পরিবর্তন ঘটেনি, সি ইউনিট যেমন তেমনই আছে। আসল খেলছে হলো ডি ইউনিটের মধ্যে। ডি ইউনিটে কিন্তু তোমাদের ভাই টপ সাবজেক্ট আছে, তুমি জানো, law, I R, economics, public arts, I R, তোমার যত যা আছে, সোশিওলজি, অ্যানথ্রোপোলজি, তারপর ডিএস, এই টপ সাবজেক্টগুলো তোমাদের ডি ইউনিটের মধ্যে আছে। আমি ডি ইউনিটের রাজনীতি বিজ্ঞান বিভাগে অধ্যয়নরত। ওকে, এখন ফোর্থ ইয়ার আছে, আমি তো তোমাকে আগে বলে দিছি। সো দেখার চেষ্টা করো, এখানে ঝামেলাটা করে দিছে, যারা সায়েন্স থেকে পরীক্ষা দিবা বা আর্টস থেকে পরীক্ষা দিবা বা কমার্স থেকে ভর্তি পরীক্ষা দিবা, সবার জন্য বলছে কি তোমার minimum three point five zero three point five zero three point five zero S S C তে বা এইচএসসি তে তো লাগবেই। টোটাল লাগবে কত? টোটাল লাগবে এখানে এইট। এখানে টোটাল কত ছিল? এখানে টোটাল ছিল হলো সেভেন পয়েন্ট ফাইভ জিরো। তো এই পরিবর্তনটা আনা হয়েছে। যারা আর্টসের স্টুডেন্ট ভাই, তাদের এইট তোলা আসলে খুব একটু টাফ, কারণ এসএসসি তে একটু রেজাল্ট খারাপ আছে, যারা এসএসসি তে খারাপ করছে সাবজেক্ট ম্যাপিং এর জন্য তারা এখানে আরো বড় ধরা টরা খায় বসে আছে, তাই না? এরকম একটা ব্যাপার। তো এখানে দুই রকম কাহিনী হতে পারে বা হয়েছে যেটা আর কি, সেটা হলো যে তোমরা সাবজেক্ট ম্যাপিং করে রেজাল্ট নিলা কেন? এই সাবজেক্ট ম্যাপিং করে রেজাল্ট নিলার জন্য এদিকে তোমার জিপিএটা বাড়াই দিছে যে ওরা তো পরীক্ষা দেয়নি, তুই একটা পরীক্ষা দিছে, তারপর সাবজেক্ট ম্যাপিং করে রেজাল্ট নেওয়া হয়েছে, তো এমনিতেই তো ওরা জিপিএ বেশি পারছে, সো আমরা একটু বাড়াই দিই। এই তোমাদের জন্য ভোগান্তি কাদের হচ্ছে? সেকেন্ড টাইমারদের, ঠিক আছে? এই সেকেন্ড টাইমার এখন কষ্টে মানে আফসোস করতেছে, ঠিক আছে? কারণ ওরা কিন্তু একদম সব সলিড ভাবে পরীক্ষা টরীক্ষা দিয়ে আসছিল, ওরা কিন্তু এখানে বৈষম্যের শিকারটা হয়ে গেল। তো এই হয়ে গেছে হলো ঝামেলাটা। উভয় পক্ষের কথা চিন্তা করে যদি এই জিনিসটা করা হইতো তাহলে কখনোই এরকম হইতো না। তো এই এই যে এখানে বাড়াই দেওয়া হইলো, এই ইউনিটে যে বাড়াই দেওয়া হইলো, এইট পয়েন্ট ফাইভ জিরো করা হইলো, এই দুইটা জিনিস নিয়ে আমাদের সবচেয়ে বড় কোশ্চেন। তাহলে এটা পরিবর্তন করা যেতে পারে কিভাবে বা তোমাদের আসলে কি করতে হবে? দেখো, কথা হইলো যে এবার সরকার যে পতন ঘটলো যে কারণে কারণেই হোক, এটা কিন্তু আমাদের অনলাইন থেকেই সবকিছু সৃষ্ট হয়েছিল, তুমি নিজেও জানো। তো তুমি যা করতে পারো, তুমি বিভিন্ন পোর্টালে বা বিভিন্ন গ্রুপ, বড় বড় গ্রুপ যেখানে আছে সেখানে এই ব্যাপারটা নিয়ে একটা করে নিজ দায়িত্বে পোস্ট করতে পারো যে এই যে এখানে তোমার এইট এর সেভেন পয়েন্ট ফাইভ জিরো জায়গায় তোমার কত করা হয়েছে, এইট করা হয়েছে, এতে তোমাদের আসলে কি কি ক্ষতি হচ্ছে, হুম তোমার দিক থেকে তুমি কতটা বৈষম্যের শিকার হইলা বা কেন তুমি মনে করো যে এটা তোমার সেভেন পয়েন্ট ফাইভ টোটাল হওয়া উচিত, এই ব্যাপার নিয়ে তুমি বিভিন্ন গ্রুপে পোস্ট করতে থাকো। I think better হয় যে আমাদের যে we learn admission care গ্রুপটা আছে, আমাদের অফিসিয়াল গ্রুপ যেখানে প্রায় তেত্রিশ হাজার স্টুডেন্ট যুক্ত আছে, তুমি ফেসবুকে সার্চ দিবা যে we learn we learn admission care, ঠিক আছে, অ্যাডমিশন কেয়ার, এই যে গ্রুপটা, এই গ্রুপে তুমি ফেসবুকে সার্চ দিয়ে এই গ্রুপে পোস্ট করো যে তুমি কেন বৈষম্যের শিকার হচ্ছ। যখন প্রচুর পোস্ট হতে থাকবে তখন এই জিনিসটা প্রশাসনের দৃষ্টিগোচরে আসবে। যখন প্রশাসনের দৃষ্টিগোচরে আসবে তখনই কিন্তু তুমি কি করতে পারবা, এই জিনিসটা মানে কারেকশন হওয়ার একটা সম্ভাবনা আছে। এটা একটা ব্যাপার। আরেকটা ছিল তোমাদের চট্টগ্রাম ভার্সিটির জন্য জানো ইউনিট এতগুলা হয়ে গেছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটার মতো ইউনিট। তো এক হাজার টাকা করে যদি আবেদন ফি হয় ভাই, টোটাল এখানে সাত হাজার টাকা লাগতেছে, ঠিক আছে। যদিও তারা আবেদন ফি সম্পর্কে কোনো ডিক্লারেশন দেয়নি বা কোনো যে কমানো হবে এরকম কোনো কথাবার্তাও বলেনি। তো তুমি সাথে এই ব্যাপারটা অ্যাড করে নিতে পারো যে যেহেতু গুচ্ছ এখন ভেঙে যাচ্ছে, এই একটা ভার্সিটিতে যদি আমার অ্যাপ্লাই করতে সাত হাজার টাকা লাগে, ভাই আমরা তো বড়লোক ফ্যামিলি সন্তান না, তাই না? পাবলিকে যারা পড়ে বেশিরভাগ মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত স্টুডেন্টরা পড়াশোনা করে, তারা এতগুলো টাকা এতগুলো ভার্সিটিতে কিভাবে অ্যাপ্লাই করবে? এই সম্পর্কে তুমি যদি নিজের জনমত গড়ে উঠাইতে পারো, এই যে আমাদের we learn admission care গ্রুপের প্রচুর পোস্ট করো, প্রত্যেকে নিজের জায়গা থেকে পোস্ট করো। যেমন দেখো, বুঝো আমি কিন্তু ফোর্থ ইয়ারে আছি, রাইট? আমার সামনে বিসিএস, আমি ভাই এগুলো আমার পার্টটার করে গেছে, আমার অ্যাডমিশন নিয়ে আর কোনো প্যানিক ট্যানিক নাই, আমি অ্যাডমিশন ব্যাচ নিয়ে কাজ করলেও আমার সমস্যা নেই, না করলেও সমস্যা নাই। বিসিএস এ বত্রিশ বছর পর্যন্ত তোমার অ্যাপ্লাই করা যায়, আমার বয়স হবে মাত্র বাইশ, ঠিক আছে? তো আমার এগুলো নিয়ে কিন্তু তোমার প্যানিক খাইতে হচ্ছে না। আমি তোমার জন্য বলতেছি, দেখো আমি যখন স্যারের কাছে একটা ব্যাপার নিয়ে যাব যে স্যার এটা তো করা হয়েছে, থ্রি সেভেন পয়েন্ট ফাইভ এর পরিবর্তে এইট করা হয়েছে, সো এটা আসলে কেমন একটা বেমানান ব্যাপার হয়ে যায় না? আমার অনেক স্টুডেন্ট তো এখানে আসলে তারা পরীক্ষাই দিতে পারতেছে না, তারা তো অনেক কষ্ট পাচ্ছে ভেতরে ভেতরে, কারণ এত কষ্ট করে প্রিপারেশন নিয়ে হঠাৎ করে এরকম একটা সিদ্ধান্ত কেমন হয়ে যায় না? তখন স্যার কি বলবে, আচ্ছা স্টুডেন্টরা যে পাচ্ছে, প্রুফ কোথায়? What is the proof? Then তোমরা যদি কোনো পোস্ট টোস্ট না করো, আমি কোনো প্রুফ দেখাইতে পারবো? পারবো না। তখন কি হবে? তখন হবে যে ভাই তুমি স্যার আমার এরকম ভাবে I don't know এরকম ভাবে বলতে পারে, তুমি ফোর্থ ইয়ারে পড়তেছো স্টুডেন্ট, তুমি তোমার ফিউচারে চিন্তা করো, তুমি কেন এইগুলো নিয়ে ঝামেলা করতেছো? কেউ তো এগুলো নিয়ে মাথা ঘামাচ্ছে না, যার বিয়ে তার ঘুম নাই, পাড়া বসে নিয়ে নেয়। তোমার ক্ষেত্রে কনসেপ্ট এরকম হয়ে গেল না? এরকম কোশ্চেন কিন্তু আমার ক্ষেত্রে উঠতে পারে, আমি জানি না উঠবে নাকি উঠবে না, বাট এটা উঠার সম্ভাবনা সবচেয়ে বেশি। যে যারা পরীক্ষা দিবে তাদের কোনো চিন্তা ভাবনা নাই, তুমি লাফাচ্ছ কেন? মানে বাংলা ভাষায় বললে এইভাবে, ওনারা তো এইভাবে কখনোই বলবে না, I am sure that, right? So এই জন্য আমি চাচ্ছি আগে জনমত, ঠিক আছে? দেখো এই ভিডিও যদি দুই হাজার ভিউ হয়, সর্বোচ্চ পোস্ট কয়টা আসবে জানো? সর্বোচ্চ গ্রুপে আমাদের পোস্ট আসবে হলো মাত্র পঞ্চাশটা। তাহলে এখন তুমি নিজেই বলো, তুমি পরীক্ষা দিবা, হ্যাঁ, তোমার eight point zero zero G P A করা হয়েছে, দুই হাজার জন দেখে যদি পঞ্চাশটা পোস্ট আসে বা পঞ্চাশ জন এটা নিয়ে কথা বলে, তাহলে এটা কি পরিবর্তন হওয়া উচিত? তুমি বলো, তুমি কি মনে করো? তোমাদের তাহলে ইউনিটি আছে? নাই। পরিবর্তন হওয়া উচিত? জীবনও পরিবর্তন হওয়া উচিত না। কিন্তু তোমরা যদি এখানে এই ভিডিওতে দুই হাজার ভিউ হয়, তোমরা যদি এখানে এক হাজার পোস্ট করতে পারো প্রত্যেকে, জাস্ট কষ্ট করে একটা মিনিট টাইম নিয়ে এই যে we learn admission care গ্রুপে এসে পোস্ট করলা যে এটা কেন হওয়া উচিত না, আমি বলতেছি অবশ্যই গঠনমূলক, হ্যাঁ, কোন রকম নেগেটিভিটি, কোন রকম খারাপ কিছু, কোনো কিছু না, গঠনমূলক, যে এটা তোমার কি বৈষম্যের শিকার হচ্ছে, তোমার কি ক্ষতি হচ্ছে, ওই জিনিসটা তুমি পোস্ট করো। যখন এরকম এক হাজারটার মধ্যে পোস্ট আসবে, তখন যখন আমি প্রশাসনের কাছে যাবো, আমি যেহেতু ফোর্থ ইয়ার অধ্যয়ন আছি চট্টগ্রাম ইউনিভার্সিটিতে, তখন আমি দেখাতে পারবো স্যার দেখেন শত শত স্টুডেন্ট এভাবে কষ্ট পাচ্ছে, তারা আসলে এই যে জিপিএ এদিক থেকে তারা পরীক্ষা দিতে পারতেছে না, তারা সেকেন্ড টাইম তাদের তো একটা স্বপ্নের নাম চট্টগ্রাম ইউনিভার্সিটি। সো আমি ভার্সিটি একজন মানে সর্বোচ্চ মানে ফোর্থ ইয়ারে যখন অধ্যয়নরত, সর্বোচ্চ ব্যাপারে অধ্যয়নরত থাকা অবস্থায় এই জিনিসটা আমার দৃষ্টিগোচরে লাগে। আমার অনেক স্টুডেন্ট, আমার অনেক কি বলবো জুনিয়র যারা পরীক্ষা দিতে পারতেছে না, স্যার এই ব্যাপারটা নিয়ে যদি আপনি একটু কোনোভাবে পর্যালোচনা করতেন। এক্সাম কন্ট্রোলার আমাদের পলিটিক্যাল সায়েন্সের টিচার, সো আমি নিজেও পলিটিক্যাল সায়েন্সের রাজনীতি বিভাগে আছি, তো আমি তার সাথে সরাসরি ব্যাপারটা নিয়ে কথা বলতে পারবো। কিন্তু কোশ্চিন একটাই, আগে জনমত প্রয়োজন, ঠিক আছে? তুমি দেখবা যখন কোন একটা মানে গণ সিদ্ধান্তের কথা হয়, তখন সবার থেকে সিগনেচার নেওয়া হয়, ঠিক আছে? সিগনেচার নেওয়া হয় যে তুমি এটার সাথে একমত কিনা। এরকম যখন এক দুই থেকে তিন হাজার সিগনেচার দেখায়, তখন প্রশাসন ওটা নিয়ে একটু চিন্তা ভাবনা করে। এখন তো সিগনেচার এত কম সময়ের মধ্যে কোনো কিছু করা সম্ভব না। তো সহজ উপায় আমি তোমাকে বলে দিলাম ভাই, এই যে we learn admission care গ্রুপে যাও, ওখানে যে প্রত্যেকে যারা এই ভিডিও দেখতেছো যাদের প্রয়োজন ওখানে পোস্ট করো যে তুমি কিভাবে বৈষম্যের শিকার হচ্ছ, এবং এই যে ফিটা তারা যদি এখনো বলেনি এটা এক হাজার কেন হওয়া উচিত না, তোমার মতো করে গঠনমূলকভাবে তুমি ওখানে কথা বলো। তো ওইগুলো যদি আমার কাছে এক হাজারটা পোস্টের স্ক্রিনশট থাকে, বা স্যার যখন আমার বলবে তুমি কেন কথা বলতেছো, আমি যখন দেখাবো স্যার, যেমন ধরো আমি তোমাকে একটু বুঝাই, ধরো তুমি এরকম পোস্ট করছো, আমি স্যারের সাথে কথা বলতেছি, রাইট? দেন আমি এরকম আমার গ্রুপে চলে যাব, আমার যে ফেসবুক গ্রুপ আমি তোমাকে দেখাচ্ছি আর কি, জাস্ট আ সেকেন্ড। আমি এখানে আমার we learn admission care group, এই দেখো আমি আমাদের এরকম গ্রুপে চলে যাব, এই যে গ্রুপ তুমি দেখতে পাচ্ছ, দিয়ে বলবো যে স্যার এই যে দেখেন এই গ্রুপে আমি স্ক্রল করে দেখেন এতগুলো পোস্ট, এই যে এতগুলো পোস্ট, তারা এটা চাচ্ছে না। সো এখানে একটা জনমতের ব্যাপার স্যাপার আছে, ঠিক আছে? তো আমি এই জন্যই ভিডিওটা একটু দীর্ঘায়িত হচ্ছে যে তুমি কি করবা এই জিপিএ এর জন্য, যদি কমাতেই চাও, যদি তুমি চাও যে কোনো কিছু হোক, তাহলে তোমার ভাই জনমত গড়ে তুলতে হবে। কারণ একটা পাবলিক ভার্সিটি, স্বায়ত্তশাসিত ভার্সিটি একটা সিদ্ধান্ত নিয়ে নিছে, এটা আবার অনর করে চেঞ্জ করা হবে, এটা খুবই একটা কষ্টকর ব্যাপার, ঠিক আছে? এই জন্য তোমার জনমত দরকার। জাহাঙ্গীরনগর ভার্সিটি কি হলো দেখো তো, এফ ইউনিট ল ইউনিট আলাদা হয়ে গেল না, টোটাল এগারোটার মতো ইউনিট হইলো না। পরে ওই ল ইউনিটকে টেনে কার মধ্যে নিয়ে আসা হইলো, সির মধ্যে নিয়ে আসা হইলো। বলো অ্যাপ্লাইড টাকাটা কমে গেল না? অবশ্যই কমে গেল। কেন হয়েছে ভাই? ওরা জনমত গড়ে তুলতে পারছে। তো তুমি যদি এখানে জনমত গড়ে না তোলো, আমি কিভাবে কি করতে পারবো? আমি তো তোমাদের জনমতের উপর এখানে একটা প্রতিনিধি হিসেবে আচরণ করতেছি, তাই না? আমি জিনিসটা তোমার বার্তাটা তুমি এখন প্রশাসনের কাছে পৌঁছে দিতে পারতেছো না, আমি ভার্সিটিতে এখন আছি, আমার পরীক্ষা চলতেছে, আমি স্যারের কাছে এটা পৌঁছে দিতে পারবো। বুঝো আমার কথাটা? সো এই হলো ব্যাপার যে কিভাবে এটা কমানো যেতে পারে আর কি কি পরিবর্তন ঘটছে। তো এটা নিয়ে পজিটিভ নেগেটিভ সবকিছু প্লিজ আমি ইউটিউবে কমেন্ট বক্সে চাই না, আমি ডিরেক্ট গ্রুপে চাই, We Learn Admission Care গ্রুপে তুমি এখানে পোস্ট করো, ওই জিনিসটা যেন আমি স্যারকে দেখাইতে পারি। Is it clear? আসো তাহলে তুমি জিপিএ পরিবর্তন তুমি দেখছো যে কিভাবে কমানো যেতে পারে, এটা আমি কথা বললাম। এবার আসলে পরীক্ষা হতো তারিখে, পরীক্ষা হলো এদিকে দেখাও, ইউনিট হলো পহেলা মার্চ, বি ইউনিট দেখো, বি ওয়ান দেখো, বি টু দেখো, সি দেখো, ডি দেখো, ডি ওয়ান দেখো, সবগুলো কিন্তু তুমি দেখতে পাচ্তেছো। এগুলো না দেখতে পারার কোনো এখানে কাহিনী আমি দেখতেছি না, ঠিক আছে? আর চট্টগ্রাম ইউনিভার্সিটি কিভাবে ক্র্যাক করতে হবে এটা এটা কিন্তু আমি প্রতিটা ভিডিওতে বলছি। আমি চাচ্ছি না আজকের ভিডিওটা বড় করে তোমার টাইমটা নষ্ট করতে। এখানে লেখা আছে দেখো, আমি তোমাকে বারবার চিল্লায় চিল্লায় বলি যে চট্টগ্রাম ইউনিভার্সিটি পানকৌড়ি question bank B plus D unit হলো তোমার চান্স পাওয়ার প্রধান হাতিয়ার। এই কোশ্চেন ব্যাংক তুমি যদি বাংলা, ইংলিশ, জিকে এবং আইকিউ পাঁচবার ব্যাখ্যা সহ শেষ করে ফেলো, মোটামুটি অনেকগুলো প্রশ্নই কমন পড়ে। কোশ্চেন প্যাটার্ন যতই চেঞ্জ হোক, একটা ভার্সিটি হান্ড্রেড পার্সেন্ট কখনো বিপ্লব পরিবর্তন হয় না, থার্টি পার্সেন্ট চেঞ্জ হতে পারে, সেভেন্টি পার্সেন্ট মোটামুটি সেম থাকবে। কারণ চট্টগ্রাম ইউনিভার্সিটির ঐতিহ্য হলো ক্লিস্ট অফেন্স। এখন যদি একটাও ক্লিস্ট অফেন্স কোশ্চেন না দেয়, পিন পয়েন্টের একটাও না দেয়, তাহলে চট্টগ্রাম ইউনিভার্সিটির ঐতিহ্য ঠিক থাকবে? কখনোই থাকবে না। পাশাপাশি আমরা বলছিলাম যে বিসিএর যে কোশ্চেন ব্যাংক আছে, প্রফেসর কোশ্চেন ব্যাংক, এখানে তোমার পড়তে হবে। এখান থেকে ছেচল্লিশতম থেকে দশতম বিসিএস পর্যন্ত তোমার যতগুলো এমসিকিউ আছে Bangla, English, G K, math, I Q ব্যাখ্যা সহ পাঁচবার শেষ করে ফেলতে হবে, এটা আমি তোমাকে বলছিলাম। তো এইগুলো নিয়ে আমি আসলে আজকে আর কথা বলতে চাচ্ছি না। এবং তোমাদের যে এখানে পরিবর্তনটা ঘটতেছিল, এই পরিবর্তন কি কি ঘটছিল না ঘটছিল এগুলো নিয়ে আমি এরপর আমি আরেকটা ভিডিও বানাবো। ওই ভিডিওতে আমি তোমাকে দেখাবো যে এই সার্কুলারে কি কি পরিবর্তন ঘটছে এবং দুইটা খুব সুন্দরতম পরিবর্তন যেটা আমি গত ভিডিওতে বলি নাই বা খেয়াল করি নাই, দৃষ্টি অগোচরে ছিল, আজকে আমার দৃষ্টিগোচরে আজকে আসছে। সো আজকে আমি এটা নিয়ে এই এই এর পরবর্তী ভিডিওটা বানাবো। এই ভিডিওতে তুমি রাত সন্ধ্যা সাতটায় দেখতে পারবে চ্যানেলে, এবং এর পরবর্তী ভিডিও হচ্ছে জিপিএ এর জন্য কি কি পরিবর্তন ঘটছে, আর সেটা রাত সাড়ে আটটা বা তুমি নয়টায় দেখতে পারবা, I feel, আমি আশা রাখতেছি। সো দ্রুত ভাই তুমি আমাদের We Learn Admission Care গ্রুপে যাও, কেন জিপিএ কমানো উচিত এটা একটু পোস্ট করো। আমি চাই ভিডিওটা যদি এক হাজার ভিউ হয়, সাপোজ পাঁচশোটা যেন আমি মোটামুটি পোস্ট পাই, ধরলাম একজন দরকার নেই, বাট পাঁচশোটা যেন আমি পোস্ট পাই। আমি যদি পাঁচশোটা পোস্টও পাই ভাই, আমি কালকেই এই কনসেপ্টটা নিয়ে স্যারের কাছে যাব, স্যার দেখেন এতটা জনমত, আপনি স্যার প্লিজ কিছু করেন স্টুডেন্টদের জন্য। আমার কথা তুমি বুঝতে পারতেছো আমি তোমাকে কি বুঝাইতে চাচ্ছি? আমার কথার রিকোয়েস্ট চেঞ্জ হবে না, আমি এখানে কেউ না, বাট আমি রিকোয়েস্টটা কখন করতে পারবো? যখন তোমাদের টান থাকবে, তুমি যখন আমাকে প্রুফ দেখাইতে পারবা, তখন আমি এটা স্যারকে দেখাতে পারবো, স্যার দেখেন আমি তোমাকে এখানে একটা কি বলবো আর কি সহায়ক ভূমিকা হিসেবে কাজ করতেছি, বুঝতে পেরেছো ব্যাপারটা? বুঝো, আমি কিন্তু ভার্সিটি ভিসি না টিসি না কেউ না, নর্মাল একটা স্টুডেন্ট, কিন্তু আমার কথা স্যার কখন শুনবে? যখন আমি এর প্রমাণ দেখাইতে পারবো। গতবার আমি প্রমাণ দেখাইছিলাম, আমি স্মারকলিপির কথা বলছিলাম যে ভাই তোমরা স্মারকলিপি প্রেরণ করতে থাকো, তোমরা স্মারকলিপি প্রেরণ করছিলে, আমি নিজে ভিসি স্যারের সাথে কথা বলছিলাম এই ব্যাপারটা নিয়ে। তারপর একটা সম্মিলিত সিন্ডিকেট কমিটি থেকে ডিসিশন আসলো যে পাঁচের পরিবর্তে তিন করা হবে। আমরা বারবার বলতাম আমরা প্রশাসনের বিরুদ্ধে নেওয়া কোনো কিছু এটা কখনো ভাবাই যায় না, আমরা জাস্ট বুঝাই যে প্রশাসনকে আমি জিনিসটা দৃষ্টিগোচরে নিয়ে আসবো, তারপর তারা কি মনে করে তারপর তারা বিবেচনা করবে। গতবার তারা জিনিসটা পজিটিভ ছিল বলে পজিটিভ বিবেচনা করছে, এখন তোমরা যদি এটা না করো, পোস্ট না করো, গ্রুপে না বলো, তাহলে কি তারা বিবেচনা করবে? একদম করবে। So it's up to total you যে তুমি আসলে কি চাও, তুমি নিজেকে কোন অবস্থানে দেখতে চাও। আমার দিক থেকে we learn admission কেয়ারের ফাউন্ডার এন্ড এক্সিকিউটিভ সিইও হিসেবে যা বলা উচিত ছিল আমরা তোমাকে বলে দিছি। আর এই পুরো ভিডিওটাই কিন্তু আমি পুরা রকম মনে করো যে আমি একদম প্রমোশনাল মুক্ত রাখছিলাম। প্রথম তেরো মিনিট তোমাদের মেইন ব্যাপারটা নিয়ে কাজ করছি। এখন যেহেতু আমরা একটা পেইড ব্যাচ রান করি, তুমি চাইলে চলে যেতে পারো, না হলে এই কথা আমাকে একটু শুনে যাও। তো সেই জন্য তোমাকে আমি দশটা ক্লাস গিফটে দিতে চাই, যে তুমি যদি পরীক্ষা দিতে পারো এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে একটা স্ক্রিনশট দাও, আমি তোমাকে দশটা গিফট ক্লাস দিয়ে দিই। এই দশটা গিফট ক্লাস করলে ইংলিশ অন্তত চবিতে ফেল করবে না। চবির ইংলিশে হার্ড হয় এটা তুমি জানো, এটা আমিও জানি, সবাই জানে, ঠিক আছে? বাংলাদেশের সবচেয়ে বেশি হার্ড হয় হলো জাবি আর চবির ইংলিশ, তার মধ্যে চবির ইংলিশকে আগে রাখা হয়। তো তুমি কখনো ফেল করবে না, এতটুকু বেসিক আমি তোমাকে করাই দিতে চাই তোমার বড় ভাই হিসেবে, ফোর্থ ইয়ার অধ্যয়নরত হিসেবে, এটা হলো ব্যাপার। আর তুমি যদি মনে করো যে ভাই চট্টগ্রাম ভার্সিটি ফুল প্রিপারেশন আমার থেকে গুছায় নিবা, একদম নতুন ব্যাচ আছে Chattogram university B plus D foundation batch, সেখানে B, B one, D, D one সবগুলো তোমার কমপ্লিট হয়ে যাবে। বাংলা, ইংলিশ, জিকে, ম্যাথ, আইকিউ যা যা প্রয়োজন, এক্সাম, ক্লাস, ক্লাসের ফাইনাল সাজেশন সবগুলো এখানে কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? তো চট্টগ্রাম ভার্সিটি ব্যাচে যেহেতু আমাদের একটু মানে প্রেশার বেশি, সেই জন্য আজকের জন্য আমরা প্রথম পঁয়তাল্লিশ জন না, প্রথম পনেরো জনের জন্য দিচ্ছি পাঁচশো টাকা ডিসকাউন্ট। তুমি ডিরেক্ট অর্থাৎ দুই হাজার চারশো নব্বই এর পরিবর্তে উনিশশো নব্বই দিয়ে এখনো ভর্তি হতে পারবা, এবং এর সাথে গুচ্ছ কোর্স সম্পূর্ণ ফ্রি, সবগুলো কমপ্লিট করে দেওয়া হবে। বিস্তারিত ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। পাশাপাশি আমাদের রাবি আমাদের কোর্স, আমাদের জাবি কোর্স, আমাদের রাবি চবি combine course, all in one course, আমাদের এখানে সবগুলো কোর্স অ্যাভেলেবল। তুমি যেটা চাও আমার সমস্যা নেই। জাস্ট ভর্তির জন্য কি করে এই নাম্বারে মেসেজ বলো ভাই আপনার এই ব্যাচে ভর্তি হতে চাই। ব্যাচটা কিন্তু একদম নতুন, গুগল মিটে ক্লাস হয়, আনমিউট করে কোশ্চেন করা যায়, ক্লাস রেকর্ডিং থাকে, এক্সাম হয়, মেরিট দেওয়া হয়, এগুলো তো থাকবে, এগুলো কমন ব্যাপার স্যাপার। বাট আমাদের গুগল মিটে ক্লাস, যেখানে তুমি আনমিউট করে কোশ্চেন করতে পারতেছো, অন্য কোনো প্ল্যাটফর্মে তুমি এটা পারতেছো না। আমরা তোমাকে ফেসবুক লাইভে জয়েন করাবো না, যে ফেসবুক লাইভে জয়েন করার পর তুমি রিলস দেখতে থাকবে এমন ব্যাপার না। গুগল মিটে ক্লাস করবা, তোমার জয়েনিং কত সেকেন্ড ক্লাস করছো না করছো সবগুলো আমার কাছে থাকবে, আমার দৃষ্টিগোচরে থাকবে। এবং তুমি একটু দেখার চেষ্টা করো, আমাদের কিন্তু ফুল একটা প্যানেল আছে, মেন্টর প্যানেল। এই মেন্টর প্যানেল তোমাদের প্রবলেম সলভিং এর জন্য সবসময় অগ্রণী ভূমিকা পালন করবে। যে কোনো প্রবলেম তোমরা তাকে মেসেজ দিবা এবং তারা তোমাদের সলভ করে থাকবে। আমাদের বাংলাদেশের প্রতিটা ভার্সিটি থেকে একটা টিম আছে, ঠিক আছে? আমি হোয়াইট বোর্ড দেখাই তোমাদের টিম টিম বলতেছি না, এই যে চলে আসছে দেখো, Dhaka varsity topper, Rabi I B A topper, Chattogram varsity, Jahangirnagar varsity, সব ভার্সিটি থেকে আমাদের টপার প্যানেল অ্যাভেলেবল। আর আমাদের বইয়ের যে একটা ব্যাপার আছে ভাই, এখন প্রমোশনাল পার্ট চলতেছে, ঠিক আছে, আমি কিন্তু আগে বলে নিছি। ওকে, বইয়ের যে ব্যাপারটা আছে এটা অ্যাকচুয়ালি বই না, এটা আমাদের সাজেশন পার্ট। এটা আমাদের we learn tech platform নিজস্ব মেক করা একটা সাজেশন। আশি পেজের একটা সাজেশন বই থেকে তোমার যে কোনো পরীক্ষায় এইটি পার্সেন্ট কমন পড়বে। এক হাজার পেজের বই থেকে নাইনটি পার্সেন্ট কমন পড়ছে, আশি পেজের বই থেকে এইটি পার্সেন্ট কমন পড়া ভালো, তাই না? সাথে মডেল টেস্টও থাকবে। তো এই বইটা শুধু পেইড ব্যাচের জন্য, যারা পেইড ব্যাচে ভর্তি হবে তারা এই বইটা অবশ্যই পেয়ে যাবা, এটা আর কি ব্যাপার। আর যদি পেইড ব্যাচে ভর্তি না হতে চাও সমস্যা নেই, প্রথম একশো জন এই বইটা অ্যাভেল করতে পারবা। তো প্রথম একশো জন ফিল আপ হয়ে গেলে তার হবে না। প্রি অর্ডার দিতে চাইলে তুমি এই নাম্বারে একটু মেসেজ দাও, মেসেজ দাও বলো ভাইয়া আমি একটু বইটা প্রি অর্ডার দিতে চাই। ওয়েট, টাকা লাগবে না, কারণ তুমি বইটা পাবা কিনা এটাই আমি জানি না, একশো জন তো ফিল আপ হয়ে যাবে, তাই না? তো তুমি দ্রুত দেখা মাত্র একটু ভাইয়াকে মেসেজ দাও অতি রিকোয়েস্টে, তোমার প্রি অর্ডারটা কনফার্ম করা হতে পারে, ডেলিভারি চার্জ একেবারে ফ্রি। আর পেইড ব্যাচে ভর্তি হলে এই বইতে তোমার ক্লাস নেওয়া হচ্ছে, সবকিছু ব্যাখ্যা ট্যাখ্যা সব দিয়ে দেওয়া হচ্ছে, কোনো টেনশন নাই, ইনশাল্লাহ আমরা তোমাদের সাথে আছি। আর তোমাদের এই ভিডিওটা করার মেইন যে উদ্দেশ্যটা হলো, আমি তোমাকে বলে দিচ্ছি অলরেডি যে তোমার প্রবলেমে আমি তখনই দাঁড়াইতে পারবো যখন তুমি চাইবা, তুমি নিজে থেকে অগ্রসরই হবা, ঠিক আছে? তোমার যদি নিজে থেকেই কোনো চাহিদা না থাকে তাহলে কিন্তু আমি দাঁড়ায় লাভ নাই, উল্টা আমি আরো তোমার জন্য অপমানিত হব। তুমি কি চাও তোমার জন্য অপমানিত হই? কখনোই তুমি চাও না, কারণ আমি তোমার সিনিয়র, এটা তুমি কখনো চাইবে না। তো তুমি যদি জনমত গড়ে উঠাইতে পারো, আমি তোমাকে কথা দিচ্ছি আমি এই কনসেপ্টটা নিয়ে অবশ্যই স্যারের কাছে যাব। আর যদি তুমি পোস্ট টোস্ট কোনো কিছু না করো, কোনো জনমত না থাকে, তাহলে আমি যাই কোনো লাভ নাই ভাই, বিশ্বাস করো আমি যে কোনোই লাভ নাই, জাস্ট অপমানিত হয়ে ফেরত চলে আসবো। বাকিটা সিদ্ধান্ত তোমার, তুমি কি চাও, তোমার জন্য আমি সবসময় এখানে অগ্রাধিকার পালন করতেছি। আসসালামু আলাইকুম, Abir Mahmud ছিলাম।